এই মুহূর্তে সবথেকে বড় খবর কলকাতা হাইকোর্টে আরজি কর মামলার শুনানি নিয়ে। আপনারা সকলেই জানেন, রাজ্য সরকার সঞ্জয় রায়ের ফাঁসি চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। শিয়ালদহ আদালতের রায়ে তারা খুশি নয়, সেই জন্য তড়িঘড়ি রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত হাইকোর্টের ডিভিশন বেঞ্চে ছুটেছিলেন। আজকে সেই মামলার শুনানি কিছুক্ষণ আগেই শেষ হয়েছে। বিচারপতি দেবাংশু বসাকের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চে আরজিকর মামলার শুনানি হয়েছে। রাজ্যের কাছে বেঞ্চের প্রশ্ন, এই মামলার কথা কি নির্যাতিতার পরিবার জানে? রাজ্যের তরফে উত্তর দেওয়া হয় না। তারপরেই জিজ্ঞাসা করা হয়, কেন তাদের পারমিশন না নিয়ে এই মামলা করেছেন আপনারা? তখন রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত জানান, রাজ্য সরকারের অধিকার আছে এই মামলা করার। আর তারপরেই সিবিআই পরিষ্কারভাবে মামলার গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে আদালতে। সিবিআইয়ের তরফে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে, যদি এই রকম কোনো মামলা করতেই হয় হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, তাহলে তিনজন করতে পারে। প্রথমত, যে তদন্তকারী সংস্থা তদন্ত করছে, অর্থাৎ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই, এই মামলা করতে পারত কলকাতা হাইকোর্টে, কিন্তু তারা করেনি। দুই নম্বর, অভয়ের পরিবার অর্থাৎ নিহত চিকিৎসকের পরিবার চাইলে মামলা করতে পারত কলকাতা হাইকোর্টে, কিন্তু তারাও করেনি। এমনকি রাজ্যের মামলা করা নিয়ে তারা যথেষ্ট অসন্তুষ্ট। এবং তিন নম্বর হচ্ছে, সঞ্জয় রায় যদি আবেদন করত তাহলে সেটা গ্র্যান্টেড হতো, কিন্তু রাজ্য সরকার জোর করে এই মামলা করেছে কলকাতা হাইকোর্টে। এটা কোনোভাবেই গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে সিবিআই। এবং বিচারপতি দেবাংশু বসাকও পরিষ্কারভাবে জানিয়েছেন, আপনারা কেন পরিবারের সম্মতি না নিয়ে মামলা করেছেন? এর কোনো উত্তর দিতে পারেনি রাজ্য সরকারের আইনজীবী কিশোর দত্ত। এরপরেই দেবাংশু বসাক পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, আগে পরিবারের সঙ্গে কথা বলুন, যদি তাদের তার পরিবার যদি চায় যে মামলা করতে এবং এই মামলা কন্টিনিউ করতে, তাহলেই এই মামলা পরবর্তীতে কন্টিনিউ হবে, না হলে এই মামলা এখানেই ডিসমিস হয়ে যাবে। আজকের মধ্যে আপনাদেরকে জানাতে হবে, আগামী সোমবার আরজিকর মামলার পরবর্তী শুনানির দিন ঘোষণা করা হয়েছে।